গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নাদুকে দেখো, নাদুর কাণ্ডকলাপ দেখো। ও এসেছে সকালে 7:30টার সময়, আর এসে দেখো ওই ছেঁড়া ঘুড়িটাকে এনেছে। ছেঁড়া ঘুড়ি কখনো কি ওড়ে? ও সেই উড়িয়েই যাচ্ছে আর বলেই যাচ্ছে আমার ঘুড়ি উঠছে না, ঘুড়ি উঠছে না, আর ওই সবই করে যাচ্ছে। আর তারপরে আমি এদিকে সকালে ব্রাশ করে এসে আমার স্কিন কেয়ারটা একটু করে নিচ্ছিলাম। স্কিন কেয়ার বলতে ওই আমি সকালে একটু সানস্ক্রিন ইউজ করি আর একটু বোরোলিন ইউজ করি, ব্যাস এটাই আমার স্কিন কেয়ার সকালবেলার, সিম্পল স্কিন কেয়ার। আর স্কিন কেয়ার করার পরে আমি আমার ঘরটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। প্রথমে আমি জানালাটা খুলে দিয়ে তারপরেই আর কি ঘরটা ক্লিন করি, নাহলে একটু অন্ধকার অন্ধকার দেখতে লাগে। আর এই পর্দাটা তোমরা চিনতে পারছো, বুঝতে পারছো যে পর্দাটা চেঞ্জ করা হয়েছে? একটা অন্য ভিডিওতে দেখিয়েছি আমি ঘরে অন্য পর্দা লাগিয়েছিলাম, কিন্তু ওটা আমার আর পছন্দ হয়নি। মানে রোদ আলো আটকাতো না, ঠান্ডা আটকাতো না, তাই আর কি এই পর্দাটা নিয়ে এসেছি। আর এদিকে আমার ওই আমার ঘরটা পরিষ্কার করে আমি এদিকে চলে এসেছি আমার শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মায়ের পর্দাটা দেখছো, ওই রকমই আমার সেম কালারের পর্দা ছিল, সেম কালার না, সেম ডিজাইন, কিন্তু কালারটা অন্য। আর তারপরে দেখো এদিকে তো আমার ব্ল্যাঙ্কেটটা গোছানো হয়েই গেছে, আর একটু বালিশগুলো ঠিকঠাক করে দেবো, ব্যাস তারপরে আমার হয়ে যাবে। আর বাড়িতে হচ্ছে দুদিন ধরে কাজ হচ্ছে উপর ঘরে, তাই প্রচণ্ড নোংরা পড়েছে। আর আজকে একটু কাজটা বন্ধ আছে, তাই আর কি পরিষ্কার করে নিলাম। এই ফটো ফ্রেমটা দেখছো, আমি আমার জন্মদিনে গিফট পেয়েছিলাম। আর তারপরে আমি সব সেলফ থেকে জিনিসপত্র নামিয়ে একে একে পরিষ্কার করে তারপরে আবার গুছিয়ে নেব। প্রথমে আমি আয়নাটা ক্লিন করে নিচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো সুইচ বোর্ডের কাছে ওই হাত ঘষা লেগে লেগে না ওই রকম কালো দাগ হয়ে গেছে, পুট্টি করা আছে, তার উপরে আর কি এরকম কালো দাগ লেগে গেছে। মানে অনেক দিন থেকেই আর কি চেষ্টা করছি যে তোলার, ওটাকে কিন্তু কিছুতেই উঠছে না। তো তোমরা একটু কমেন্টে জানিও তো যে এই দাগগুলো কীভাবে আমি তুলতে পারবো।
পরিষ্কার করার পরে আমি স্নান টান করে একবারে রান্না করতে এসেছি, কারণ হচ্ছে অনেক নোংরা লেগেছিলো তো গায়ে, তাই জন্য। আর এদিকে দেখো আমি আজকেও আলু ভাজা, পেঁয়াজকালি ভাজা একসঙ্গে করছি। এটা না খেতে আমাদের খুবই ভালো লাগে, আমার আর শাশুড়ি মায়ের এটা খেতে খুব ভালো লাগে, তাই প্রায়ই প্রত্যেক দিনই আমরা এটা করি বলতে গেলে। আর এদিকে হচ্ছে গাজর দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে তরকারি। আর চলো তোমাদের আমি ওপরটা দেখিয়ে আনি। আমাদের ওপরে না টাইলসের কাজ শুরু হয়ে গেছে, তো চলো সেটা আমি তোমাদের দেখিয়ে আনি। তো দেখো জানালাগুলোয় আগে মার্বেল বসিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে পাল্লাগুলো বসাবে তো তাই জন্যই আর কি। না হলে তো আবার পাল্লা আগে বসিয়ে দিলে তো আবার খুলতে হবে, এইসব অনেক ঝামেলা আছে, তো তার জন্যই। আর এই ওপরতলার আগে টয়লেটটা আর কি কমপ্লিট করা হবে আমাদের, তো আর তারপরে আস্তে আস্তে বাকিটা কমপ্লিট করা হবে। কারণ হচ্ছে মানে কেউ রিলেটিভ এলে অনেক অসুবিধা হয়ে যায় নিচের টয়লেটে, একটাই তো টয়লেট, তাই আর কি অনেক অসুবিধা হয়ে যায়, তো তার জন্যই। আর ওই টাইলসগুলো বসানো হবে বাথরুমে। তো পুরো কমপ্লিট হয়ে গেলে কেমন লাগবে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই আমার ভিডিও তোমাদের প্রত্যেক দিন দেখতে হবে, তাই আমার চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে আমি একটু বাইরের দিকে এলাম। আর এটা হচ্ছে জবা গাছ, এটা হচ্ছে নীল জবার গাছ। আমাদেরকে তো বলে গিয়েছিল যে নীল জবা হবে, কিন্তু গাছটা এখনও বাড়েনি।
ওই যে ফুল গাছগুলো আমি আগের দিন দেখিয়েছিলাম, ওর সঙ্গেই কিনেছিলাম, কিন্তু জবা গাছটা একদমই বাড়েনি। আর এগুলো কাগজ ফুলের গাছ, তোমরা তো বুঝতেই পারছো নিশ্চয়ই এটা কাগজ ফুলের গাছ। এত সুন্দর ফুলগুলো হয়েছে না, মানে সামনাসামনি দেখলে তোমরা চোখ সরাতেই পারবে না, খুব সুন্দর ফুলগুলো হয়েছে। আর এটা হচ্ছে আমাদেরই জমি, কিছু ফসল চাষ করা হয়েছে। আর তোমাদের তো একটা শর্টসে দেখিয়েছিলাম যে আমাদের খালে খাল কাটাই হচ্ছে, মানে খালের পাড় থেকে সব গাছপালা আর কি ভেঙে ফেলা হচ্ছে, উপড়ে ফেলা হচ্ছে। তো তাই জন্যই আর কি দেখো যে রাস্তাটা কত বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। আর এই যে এই ঘরেও আর কি মার্বেল বসানো হয়ে গেছে। আর তার পরের দিন ছিল আমার জন্মদিন, তো সেদিন আর কি রাত 12টার সময় আমাকে বরমশাই গিফটগুলো করেছে। আমি আর কি যখন ব্লগটা পোস্ট করছি তখন অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো তার জন্য সরি। আর দেখো এই সোয়েটারটাও আমাকে গিফট করেছে, আমরা সামনেই ঘুরতে যাচ্ছি, তো তার জন্য এই সোয়েটারটা আর একটা জিন্স আমাকে গিফট করেছে। তো তোমাদের কেমন লাগলো গিফটগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।